বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হেলদি একটি ব্রেকফাস্ট বা tiffin recipe. আর এটি বানালে ছোট থেকে বড় কেউ বলবে না যে খাবো না, মজা করে খেয়ে নেবে। আর এই জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স হাফ চামচ, আর দিয়ে দেবো কিছুটা কুচোনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর জলটা একটু ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেবো যে কাপ মেপে আমি জল নিয়েছি সেই কাপ মেপে 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমি 2 কাপ জলের ব্যবহার করব না, আরও আমি হাফ কাপ জল নিয়েছি। যেমন যেমন লাগবে আমি ঠিক তেমনি তেমনি জলের ব্যবহার করব। আমি বেশি জলের ব্যবহার করলে তখন আটা কিংবা ময়দা ব্যবহার করতে হবে। আমি আটা ময়দার ব্যবহার করব না বলে অল্প অল্প জল দিয়ে শুধুমাত্র সুজিরই একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ডোটা আস্তে আস্তে পাকিয়ে যাচ্ছে। আমার এখানে 1.5 কাপ জল লেগেছে, আর আমার এখানে কোনো জলের প্রয়োজন হয়নি, সেহেতু আমি আর এখানে জলের ব্যবহার করব না। তাহলে 1 কাপ সুজির জন্য আমি 1.5 কাপ জল নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে একটা থালার মধ্যে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে হতে অন্যদিকে আমি গ্যাসের মধ্যে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 1 চামচ দিয়ে দিলাম তেল, সাদা তেল, আর দিয়ে দিলাম গোটা জিরের ফোড়ন 1 চামচ, দিয়ে দিলাম কুচনো রসুন। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু গ্রেট করা আদা আর কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে। এবার এটি একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে লাল করার প্রয়োজন নেই, পেঁয়াজটা একটু নরম হলেই হবে। দিয়ে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের গাজর গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণে নেড়ে চেড়ে আবারও আমি ভেজে নেব। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভাজার পর আমি এখানে মশলা ব্যবহার করব। তার মধ্যে আমি এখানে প্রথমেই দিয়ে দেব লবণ, আর দিয়ে দিলাম আমি এখানে অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো।
আর আমি এখানে কোনো মশলার ব্যবহার করব না, আমি খুব কম মশলায় এই ব্রেকফাস্ট রেসিপিটি তৈরি করে নেব। এবার সমস্ত মশলাগুলোকে আমি আলু আর গাজরের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। 3 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার গাজরগুলো আর আলুগুলো নরম হয়ে গেছে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে আবারও নিয়ে নেব। দিয়ে আমি এই অবস্থায় দিয়ে দেব অল্প একটু কুচনো ক্যাপসিকাম আর একটা ছোটো সাইজের টমেটো। টমেটোটাকে আর ক্যাপসিকামটাকে দেওয়ার পর আবারও আমি গ্যাসটাকে মিডিয়াম করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু ক্যাপসিকাম আর টমেটো নরম হতে সময় লাগে না, গ্যাসটাকে মিডিয়াম রেখে নেড়ে চেড়ে এই দুটোকে আমি নরম করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে যে আমি সুজির ডোটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম সেটাকে হাতে একটু তেল লাগিয়ে এবার আমি একটু চিপে চিপে মেখে নেব। এইভাবে আমি কিছুক্ষণ একটু মেখে নেব একটু হাতে তেল দিয়ে। দেখুন বন্ধুরা, আমার একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে লম্বা করে একটা শেপ দিয়ে নিয়ে ছোট ছোট করে লিচি কেটে নেব। যেমন আমরা লুচি তৈরি করি ঠিক সেই রকম আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। এবার আমি এগুলোকে হাতের তলায় চাপ দিয়ে এইভাবে বড় করে নেব। আপনারা এখানে হালকা করে বেলুন বুলিয়ে ছোট করে লুচির শেপ দিতে নিতে পারেন। আমি এখানে হাত দিয়ে কিন্তু ছোট ছোট লুচিগুলোকে তৈরি করে নেব। আমি এখানে এইভাবে আমার একটা তৈরি হয়ে গেল। এবার যে পুরটা আমি রেডি করেছিলাম সেখান থেকে একটু চামচে করে হাফ চামচ এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইভাবে আমি দুই মাথাকে ফোল্ড করে দিলাম। ফোল্ড করে দিয়ে দুই দিকে আমি চেপে দেব যাতে বেরিয়ে না আসে। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আবারও আমি একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক একইভাবে আমি হাতের তালু দিয়ে এইভাবে ছোট লুচি তৈরি করে নেব। আবারও আমি কিছুটা পুর দিয়ে দেব।
এভাবে লম্বা করে আমি বিছিয়ে নেব, দিয়ে আমি ঠিক একইভাবে এটাকেও ফোল্ড করে নেব। এভাবে আমি ফোল্ড করে নিলাম। এভাবে একটু চিপে চিপে নিতে হবে যাতে খুলে না যায়। আমার এটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি, তারপরে ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে দিলাম। এর উপরে আমি কিছুটা বা অল্প একটু তেল বুলিয়ে দেব। তেল বুলিয়ে দেওয়ার পর আমি একটা একটা করে নাস্তা দিয়ে দেব। সমস্ত নাস্তাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 15 মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। 15 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার এগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখুন সুন্দর উঠে যাচ্ছে। এগুলো এই অবস্থায় আপনারা যে কোনো চাটনি বা সস দিয়ে টিফিনে বাচ্চাদের দিতে পারেন কিংবা ব্রেকফাস্টেও খেতে পারেন। আর যদি তা না ইচ্ছে হয় বন্ধুরা, ফ্রিজের মধ্যে রেখে দেন। পরের দিন সকালবেলায় একটু গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে একটু কালো সর্ষে আর একটু জিরের ফোড়ন দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিন। তারপর যে নাস্তাগুলো আমার সেদ্ধ করা হয়েছে সেগুলোকে একটু ফ্রাই করে নিন। দেখুন সকালে ভীষণ মজা করে খেয়ে নেবে বা টিফিনে নিয়ে যেতেও চাইবে। আর এটা ফ্রাই না করেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এইভাবে একটু ফ্রাই করে দেন, টিফিন কৌটোতে ভরে দেন, বাচ্চারা কিন্তু একদম চোখ বন্ধ করে খেয়ে ফেলবে। এভাবে আমার ফ্রাই করা হয়ে গেল। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এবার আমি গরম গরম পরিবেশন করে দেব। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।